আজকের বানাচ্ছি তন্দুরি চিকেন মশলা দিয়ে চিকেন কষা। তো চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো নুন দিচ্ছি, দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে দিচ্ছি তন্দুরি মশলা, দিচ্ছি ধনিয়া গুঁড়ো, এখানে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি, এখানে দিচ্ছি একটু সাদা তেল, এখানে দিচ্ছি আদা রসুন বাটা। এখন এটা ভালো করে মেখে নিচ্ছি। তো এটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখানে নিয়েছি চীনা বাদাম, নিয়েছি গোটা গরম মশলা, নিয়েছি রসুন, কুচানো পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা। আপনারা চাইলে আদা দিতে পারেন কুচি করে। এখন আমি এগুলো ভেজে নেব। তো ভাজার জন্য এখানে তেলটা গরম হয়ে গেছে। তো এখানে আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি, দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। তো এখন এগুলো সব আমি ভালো করে ভেজে নেব। নেওয়ার পরে এটাকে আমি মিক্সিতে বাটবো। তো দেখুন এরকমভাবে ভেজে নিতে হবে। তো আমি এগুলো সব ভেজে নিয়েছি, ভাজাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমি এগুলো ভেজে নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলেও দিতে পারেন, সাদা তেলেই বেশি ভালো হয়। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে।
তো গ্যাসটা আমার বাড়ানোই থাকবে। আমি এখন এটা ভেজে নেব ভালো করে। একটা সাইড হয়ে গেছে, তো আর একটা সাইড হওয়ার জন্য আমি একটু ঘুরিয়ে দিলাম চিকেনটাকে। তো চিকেনটা ভাজা হয়ে গেছে, এরকমভাবে ভেজে নিতে হবে। এখন এখানে আমি বাটাটা দিয়ে দিচ্ছি। দেখুন বাটাটা এরকমভাবে বেটে নিয়েছি। এখানে আমি অল্প একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে অল্প পরিমাণে একটু জল দেব, তো এটা ধুয়েই জলটা দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি জলটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে চাপা দিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। এখন আমি চাপাটা নামিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখছি। গ্যাস সিম করে দিলাম। তো আমি চাপাটা নামিয়ে নিচ্ছি।
মা আজকে বলেছিল আজকে করো না।
তো দেখুন চিকেনের কালারটা এরকম হবে মাটনের মতন দেখতে। আপনারা এই চিকেনটা তন্দুরি রুটি বা এমনি রুটি পরোটা সবের সঙ্গেই খেতে পারো, খুবই ভালো টেস্টি হয়। হয়ে গেছে বানানো, তো এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তো এটা নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে।